যারা প্রকৃত সাধু, প্রকৃত সন্ত, প্রকৃত মহাপুরুষ, তারা এই তোমার আমার মতো সাধারণ মানুষ। তারা তোমার আমার মতো, এই যে তোমার আমার মতো একজন সাধারণ ব্যাপার, কিছুই না কিন্তু, জানো তো, কিছুই না। তুমি আমি যেরকম চলাফেরা করছি, খাচ্ছি দাচ্ছি, তাদের যে চার হাত পা হয়ে যাবে, তাদের যে তারা একদম জ্যোতি নিয়ে ঘুরে বেড়াবে, বোঝার চেষ্টা করতে হবে। মানে জ্যোতি নিয়ে ঘুরে বেড়াবে এরকম ব্যাপার না, সাধারণ একদম তোমার মতো। তুমি পাশে যাবা, বুঝতেই পারবে না কিছু, বুঝতেই পারবা না যে তার মধ্যে অনেক কিছু আছে, কি কি আছে না আছে কিছুই বুঝতে পারবে না তুমি। একদম সাধারণ, অতি সাধারণ, অতি সাধারণ, কিছুই না, বুঝতেই পারবা না তুমি। তাহলে কি করে বুঝবো? এমা দাদা তুমি বলছো যে সাধু সন্ত চিনবে, আবার অথচ বুঝতে পারবা না। দেখো, সাধু সন্ত প্রকৃত মহাপুরুষ অনুভব করতে হয়, অনুভবে তুমি পাবে। তুমি কিন্তু খুঁজে ওইভাবে বুঝে পাবে না, খুঁজে জনমভর খুঁজতে থাকবে খুঁজতে থাকবে পাবে না। অনুভবটা যেখানে আসবে, মানে তোমার ভিতরটা নড়ে চড়ে যাবে, নড়ে চড়ে কিছু একটা তার কথায় বলো, বেশিরভাগ তো তার কথায় বা তার কাজ কোনো কাজে, তার কোনো কথায়, তার কোনো কাজে, vital point, point to be noted, কথায় কিংবা কাজে তোমার সে তুমি তোমার নড়ে চড়ে গেল ভিতরটা, ভিতরটা কেউ কোনো সময় তো এরকম অনুভব হয়নি, একটা আলাদা অনুভবন, আলাদা শিহরণ, আলাদা অনুরণন, মানে কি জানো। হ্যাঁ, তুমি যাবা পাশে না গেলেও যদি অনুভব করতে পারো, আর পাশে গেলে তো আরো বেশি অনুভব করতে পারো, ভালো লাগে। দেখো অনেক সময় সাধু সন্তরা লুকিয়ে থাকে, বুঝেছো, এরা প্রকাশ হতে চায় না, বেশিরভাগই প্রকাশ হতে চায় না। কেন জানো? চাপে মরে যাবে। মানে এত দেখো, শক্তিকে কেন্দ্রীভূত রাখতে হয়, শক্তি যে শক্তি সে শক্তিকে কেন্দ্রীভূত রাখতে হয়। এটা যদি মানে ছড়িয়ে ছড়িয়ে, কিছু শক্তি আছে যেমন ভক্তি, ভক্তি এমন একটা জিনিস তুমি যত ছড়াবে তত বাড়বে। এই জন্যই হরিচাঁদ ঠাকুর এসেছিল, জানো তো। হরিচাঁদ ঠাকুর মানে অকামনা প্রেম ভক্তি ছড়াতে এসেছিল, যত ছড়াবে তত বাড়বে, কোনো কমবে না, যত দান করবে তত তত তোমার বাড়বে। এই কিরকম জিনিস, ভক্তি এমন একটা জিনিস, ঠিক আছে। কিন্তু সাধু সন্তরা নিজেদেরকে লুকিয়ে রাখে কেন জানো তো? এরা জ্বালিয়ে খাবে মানুষ, যার কোনো একটুখানি জ্ঞান বুদ্ধি নেই সেও এসে চারটে প্রশ্ন করে বসবে।
যার কোনো জ্ঞান বুদ্ধি নেই, কোনো কিচ্ছু বোধ ক্ষমতা নেই, সেও একটু জ্বালিয়ে খাবে ওই সাধুটারে, জানো তো। এই জন্য সাধু সন্তরা লুকিয়ে থাকে মানুষের সঙ্গে। সেই বোধের জায়গাটা আসতে গেলে তো মানুষের টাইম লাগে, অনেক জনম লাগে, অনেক টাইম লাগে, অনেক জন্ম বুঝে বুঝে এসে তারপর সেই জায়গায় যেতে হয়। তা সেই মানুষকে কত বোঝাবে, তার শক্তি ক্ষয় হয়ে যাবে। যত এই যে কথা বলছে, মানে মানুষ যত কথা বলে তত শক্তি ক্ষয় হয়, জানো। এই এই হচ্ছে ব্যাপার। এই যে যত কথা মানে বলা যাবে বলা হবে, তা সাধুদের যত কথা বলবে তাদের শক্তি ক্ষয় হয়। শক্তি ক্ষয় বোঝো, তাদের শক্তি, কথায় তো শক্তি আছে না, কথায় দম আছে, কথায় দম আছে, কথা হিলিয়ে দেবে, ওইটাই তো দেখো, ওইটা হচ্ছে শক্তি ক্ষয় হয় তাদের। তা তারা চায় না ফাও কথা বলে সময় নষ্ট করতে, তাদের বুঝবে না। ওর এক একটা মানুষের মানসিক স্তর এক এক রকম ভাবে তারা তৈরি করে, সেই মানসিক স্তরের বাইরে তারা চিন্তা করতে পারে না, ভাবনা করতে পারে না। সে সাধু চেষ্টা করবে নাড়া দেওয়ার, সে না বুঝলে, সে যদি তার গণ্ডির বাইরে না বেরোয়, তোমাকে ডাকবে, তুমি যদি না বেরো, তুমি তো তোমার গণ্ডির মধ্যে দিয়ে নোংরা অভিজ্ঞতা দিয়ে তুমি সাধুকে, যারা প্রকৃত সাধু তাদেরকে তুমি ছোট করার চেষ্টা করবে, বুঝে বোঝার চেষ্টা করো। তুমি তো গণ্ডির বাইরে বেরোবে না, তুমি কখনো খোলা মন নিয়ে চিন্তা করতে পারবে না। তাহলে সাধুকে তুমি কি করে চিনবে? তুমি তো গণ্ডির বাইরে, তোমার যে নোংরা অভিজ্ঞতা, যে কিতাবি জ্ঞান, ওই কিতাবি যে জ্ঞান দিয়ে তুমি প্রশ্ন করবে, হ্যাঁ, সেই প্রশ্ন তুমি উত্তর দিতে দিতে সে পাগল হয়ে যাবে। কারণ ওই কিতাবে পাওয়া যায় না এইসব জ্ঞান, ভক্তি প্রেম কিতাবে পাবে না। কিতাব মানে বই, বই খুঁজে কোথায় কিভাবে পাবে? তুমি সারা জীবন বই পড়ছো, বই পড়ে কি হবে? অনুভবের বিষয়, এগুলো তো অনুভবের বিষয়। অনুভব কোথার থেকে আসে? একজন সৎ মহাপুরুষ গুরুদেব যদি সেই জ্ঞান প্রদান করে তবে হবে, তাছাড়া তুমি কোথা দিয়ে পাবে? কোনো জায়গায় নেই। বইটাই তো শুধু এটা উপরে সাধ্যায়, মানে ওটা একটা সাধনার একটা পার্ট, সাধ্যায় মানে সাধ্যায় মানে সঠিক গ্রন্থপাঠ, সঠিক গ্রন্থপাঠ। তাই এখন গ্রন্থপাঠের মানসিক মানসিক পরিস্থিতি নেই মানুষের। গ্রন্থ পাঠ করতে গেলে মানসিক পরিস্থিতি থাকে, সেটা বোঝার মানসিকতা লাগে, সেই মানসিকতা তৈরি হয়নি, বুঝেছো? এখন যুগ পাল্টাচ্ছে, অনেক রকম পরিস্থিতি চলে আসছে। এখন ভিডিওই হচ্ছে বই, হ্যাঁ হয়ে যাচ্ছে, মানে অডিও ভিডিও একসঙ্গে দেখা যাচ্ছে, মানুষের মনে প্রভাব ফেলছে বেশি। এই বই এখন সব ভিডিও হয়ে যাচ্ছে। আস্তে আস্তে দিন পাল্টাবে, যুগের সঙ্গে নিজেকেও পাল্টাতে হবে। সাধুরা এই জন্য জানো তো, সাধুরা এই জন্য কখনো বেশি তোমার কথার প্রশ্নের উত্তর জবাব দিতে সে বাধ্য নয়। তুমি সেই পর্যায়ে যেতে পারোনি, তুমি যেতে পারবে কিভাবে? তোমাকে শুধু অনুভব করতে হবে যে তাই তো একটা অন্য অনুভব, অন্য একটা অনুরণন, একটা অন্য ভালোবাসা, অন্য একটা জিনিস অনুভব করছি আমি, কেমন ভালো লাগছে, আমার ভিতরে শক্তি অনুভব করছি, কি হচ্ছে? তার মানে তার মানে এই না আমার অতি পাগল ছাগল, হ্যাঁ প্রকৃত সাধু না, আমার মনের মধ্যে অনেক হিংসে ভরা, হ্যাঁ আমার মনের ভিতরে অনেক কিছু বদমাইশি ভরা, খবরদার, হ্যাঁ আমার মতো মানুষ না। মানে আমি বলতে চাইছি আমি তোমাদেরকে জাগরুক করার জন্য এসেছি, বুঝেছো? আমার আমার এর চেয়ে বেশি উদ্দেশ্য না, ঠিক আছে? হ্যাঁ, মানুষকে অত মানে ভুল বুঝিয়ে হবে কিন্তু সঠিক বুদ্ধি দিই না, কি আছে, আমি ওইটুকুনি চেষ্টা করি। দেখুন সৎ মানুষ বহুত আছে যেটা লুকিয়ে থাকে, জানো তো, এদেরকে খুঁজে বেড়াতে হবে, এদেরকে এরা তুমি পাবে নাকি? তাই সাধারণ মানুষের মতো ঘুরে বেড়াচ্ছে, সাধারণ মানুষ, কিন্তু তার মধ্যে অসীম শক্তি। হ্যাঁ, ওরে বাবারে, ওরে বাবারে, কি শক্তি! কিন্তু সেটাকে খুঁজে অনুভবটা তো বড় বিষয়, অনুভবটাই তোমাদের হারিয়ে গেছে, তোমরা বিশ্বাস হারিয়ে ফেলছো। আসলে কেন বিশ্বাস হারাবে না সাধুদের প্রতি, সন্তদের প্রতি? সবাই যদি সৎ পথ, দেখো তোমরা সৎ মানুষ, স্বাভাবিক মানুষ, মনের মধ্যে একটা নরম ভাব, এই নরম ভাবটা পেয়ে ঠকায় নিচ্ছে। সাধু সেজে বসে যাচ্ছে, সব সব সাধু সেজে বসে যাচ্ছে, সঠিক মানুষ না হয়ে সাধু সেজে বসে যাচ্ছে, লোক থেকে লোককে ঠকিয়ে নিচ্ছে। এরা সাধনার যে কতগুলো স্তর হয়, এই স্তর বেসিক স্তর, দেখো সাধনায় তুমি যদি পট করে পেয়ে যাও না, তুমি তোমার মধ্যে অহংকার চলে আসবে। সাধনার কিছু কিছু স্তর আছে, বেসিক স্তর, সেই বেসিক স্তরগুলো ক্লিয়ার করতে হবে, বেসিক স্তরগুলো আগে ধরতে হবে। এই সাধনা চট করে তুমি শক্তি লাভ করতে চাও, চট করে শক্তি লাভ করছে বলেই তো এই জগতে এতগুলো ভণ্ড সাধু দেখছো, চট করে শক্তি লাভ করছে। আমাদের প্রাচীন মুনি ঋষিরা নির্দিষ্ট পথ বলে দিয়ে গেছে, ঠিক আছে, যে এইভাবে চললে, এইভাবে এইভাবে চললে আমার হরি ঠাকুর পথ বলে দিয়ে গেছে। এরা তো এসেছে যুগ অবতার, ঠিক আছে, এরা পথ বলে দিয়ে গেছে, এইভাবে এইভাবে চললে পরে বেসিকটা ঠিক হবে, বেসিক ঠিক করে তারপর তোমাকে সাধনায় সিদ্ধি লাভ করে তারপর তুমি শক্তি লাভ করবে। আর এখন চট করে যদি কারোর মধ্যে সিদ্ধি লাভ হয়ে যায় বেসিক ক্লিয়ার না করে, বেসিক মানে সাধনার বেসিক কিছু পার্ট আছে, ওইগুলো ক্লিয়ার না করে একবারে হয়ে যাচ্ছে, ও ছোটোখাটো শক্তি নিয়ে ওই পর্যন্তই থাকবে। বড় জায়গায় সেই সব ভণ্ড সাধু গুরুরা ওই ছোটোখাটো শক্তি দেখাবে, তাতে তোমরা পাগল হয়ে গিয়ে টাকা পয়সা ঢেলে দিচ্ছ। না, তাদেরও কুণ্ডলিনী জাগ্রত হচ্ছে, কিন্তু তারা বেশি দূর যেতে পারছে না, তারা তো তারা তোমাদেরকে ঠকাচ্ছে, বুঝেছো? ঠকিয়ে মানে জগৎকে ঠকাচ্ছে তারা, তারা জগৎকে ঠকিয়ে মানুষকে লুটে নিচ্ছে। এই জন্য মানুষের কি হচ্ছে, যখন লুটে নিচ্ছে, সাধুদের প্রতি ভক্তি, বিশ্বাস, প্রেম নষ্ট হয়ে যাচ্ছে। সাধুদের প্রতি বিশ্বাস, প্রকৃত সাধু দেখলেও, প্রকৃত সাধু যদি তার সাথে আর চারে মানে পাশে থাকেও, সে তখন বলবে এ রে ঠকবাজ, ঠকবাজ, তখন তার ঠকবাজ মনে হবে, জানো তো। প্রকৃত সাধুকে তখন সে গুরুত্ব দেবে না। ওই বাঘের গল্প আছে জানো তো, হ্যাঁ, বাঘ আসবে বাঘ আসবে বলে, হ্যাঁ, যখন প্রকৃত বাঘ আসে তা ও তো রোজই বলে, ওই বাঘে তখন খেয়ে নেয়। এই হচ্ছে ব্যাপার, সেই গল্পের মতো। মানে প্রকৃত বা সাধু যখন তোমার পাশে আসবে তুমি তখন চিনতে পারবে না, ইগনোর করে যাবে, নেগলেক্ট করে যাবে। হ্যাঁ, ওই জন্য ব্যাপারটা সেখানেই। প্রকৃত সাধু চিনতে গেলে অনুভব করতে হবে। যখনই অনুভবটা পাবে ছাড়বে না, যখনই মনে হবে অনুভবটা পেয়েছো ছাড়বে না, ছাড় ছাড়বে না, ছাড় কখনো ছাড়বে না। যদি ছেড়ে দিচ্ছে শেষ। অনুভবটা করতে পারলে অনুভব আসে। ওই ভণ্ড সাধুরাও অনুভব দেয়। এই খোদা ডিসক্লেমার, ভণ্ড সাধুরা অনুভব দিয়ে দেবে তোমার, তোমার মাথা খারাপ হয়ে যাবে, পাগল হয়ে যাবে। তার জন্য চেকিং করতে হবে একদিন দুদিন, বছরকে বছর সেই সাধুর সাধুকে লক্ষ্য করতে হবে, বছরকে বছর। কারণ এটা এক জন্মের না, তোমার পরবর্তী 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 জন্মের বিষয়। জন্ম চলে যাক, তবুও তোমাদের পরীক্ষা করে নিতে হবে সেই সাধুকে, সেই সন্তকে পরীক্ষা করে তারপর তার চরণে লুটিয়ে দিতে হবে। এক বছর, দু বছর, পাঁচ বছর দেখতে থাকলে থাকতে হবে তার সে কি করে, তার ভাবধারাটা কি, নষ্ট হয় কি যায় কিনা। নতুন নতুন মানে যে যা করে না, তখন নতুন নতুন অনেক কিছু হয়। পুরনো পর্যায়ে গিয়ে তার কতটা কি অগ্রগতি কি হলো, তার মধ্যে হিংসা অহংকার আসলো কিনা, সেটা দেখে নিতে হয়, বুঝে নিতে হয়, চেকিং করে দিতে হয়। তারপর তো সাধু, সাধু তুমি চুট করে বুঝবা না আর বাবা। এইভাবে এইগুলো এইভাবে সাধু চিনতে হয়। অনেক দিন লাগে সাধু চিনতে। একদিনে তুমি চট করে মোহিত হয়ে তোমাকে হিপনোটাইজ করে দিল, তুমি মোহিত হয়ে গিয়ে পাগল হয়ে কেঁদে কেটে একাকার। একদিনে না, অনেক দিন লাগবে। তার সঙ্গে থাকতে হবে, তার বুঝতে হবে, তার পরিবেশ বুঝতে হবে, সে কিরকম মানুষ বুঝতে হবে। হ্যাঁ, আবার এক সাধুর পাশে থাকলে সাধু কি করে জানো তো? শুনে নাও এটা, সাধু তোমাকে বিতৃষ্ণা তৈরি করে দেয়। সঠিক যে সাধু সে তোমার প্রতি তার বিতৃষ্ণা তৈরি করে দেবে, তোমার মনে বিতৃষ্ণা ঢুকিয়ে দেবে ইচ্ছে করে, যাতে তুমি সাইড কেটে যাও, সাইড কেটে যাও। প্রকৃত সাধু সাইড কেটে যাও, যাতে তুমি মানে তোমার ধৈর্য পরীক্ষা করবে যে তুমি প্রকৃত জ্ঞান লাভ করতে এসেছো কিনা। তারপর সাধুরাও পরীক্ষা করে, বুঝেছো? তখন তুমি যে তারপরেও তার সাথে থাকো, পাবা অনেক কিছু, অনেক কিছু পাবা। তা এই হচ্ছে বিষয়। প্রকৃত সাধু এইভাবে চিনতে হয়, সন্ত এইভাবে চিনতে হয়, অনুভব করতে হয়, তাকে দীর্ঘদিন ধরে অনুসরণ করতে হয়।
তার ভাবধারা বোঝার চেষ্টা করতে হয়। একদিনে হয়, একদিনে কোনো কিছু হয় না। একদিনে করতে যাও বলেই তো বিপদে বড়, টাকা পয়সা ঠকিয়ে নিচ্ছে সব। একদিনে করতে যাও বলেই তো টাকা পয়সাগুলো ঠকিয়ে নিচ্ছে রে বাবা। যাক, তোমরা পাবে, তোমরা প্রকৃত মানুষ সাধু সন্ত খুঁজে বেড়াও, আমি এটা চাই। খোঁজার মন রাখো, কাজকর্ম করো, তার মধ্যে দিয়ে সাধু সাধু প্রকৃত সাধু যদি পাও, হ্যাঁ, চরণে লুটিয়ে পড়ো, কিন্তু যাত্রার পদে লুটাবে না, সবকিছু সর্বস্ব লুটে নিয়ে চলে যাবে। কিন্তু টাকা পয়সা তোমার মেয়ে তোমাকে হিপনোটাইজ করে দিয়ে তোমার টাকা পয়সা লুটে নিয়ে চলে যাবে, বুঝেছো? খবরদার, এই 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 চিন্তা ভাবনা আমি তোমাকে অবশ্যই জাগরুক করবো এই বিষয়ে। কিছু কিছু শক্তি মানুষ অর্জন করে লোক ঠকানোর জন্য, শক্তি আছে, সেই শক্তিগুলোকে অর্জন করে লোক ঠকানোর জন্য। সাবধান, তাই সাবধান সাবধান। তোমরা ভালো হও, ভালো থাকুক। জয় হরি বল, জয় হরি বল।